আপনি যদি সাইদানা ওমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সানি ছিলেন ওমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ওমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটত ফারুক রাত আল্লাহ চালানো কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলা আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা করতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া আতি অমার হা হুয়া ইয়া আতি ওই যে ওমর আসতেছে উমার ওমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সোমানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হাম খালি দেবি জয় প্রভু তুমি বলে ছড়াসুল দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম কালিদ বিজয় সমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না আল্লাহু আকবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কথা শুনলে গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সুবহানাল্লাহ বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা উমরে ফারুককে জমের মতো ভয় পেতেন শয়তান হোদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতো ওমরে ফারুক রাদি আল্লাহ আনহুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সৈয়দিন ওমরে ফারুকের রাদি আল্লাহ আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেদ আওয়াজ করে বলেন এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ খাইলে এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ অমরে ফারুক রাদী আল্লাহ হুচালনহুর ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমর আস রাদী আল্লাহ আনহু আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান ব্যবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি ব্যাতাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বেদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমর ইদ্দিনালা সরাদী আল্লাহ চালাল হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশীর্বেদ তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসি মারার কথা সৈয়দ ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসব আমর ইবনুল আস মদিনায় আসব আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেদ তার গায়ের মধ্যে ফাতাওয়া চাইমিয়া রাহিমা মার্লু উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ চালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি মেরেছেন মিশরে ওমরে ফারুক রদি আল্লাহ চালান আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানারা বুঝতে পেরেছেন তো রানার আপ সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সেদিন ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমাকে ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইল আমর ইবনুল্লাস রদি আল্লাহ চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাঁচু মাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মিনিন খালিফাতুল মুসলিম ওমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সৈয়দেন ওমরে ফারুক বললেন এই না ও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবর আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশরি আমরেবনুল্লাহের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুল আসের ছেলে মিশরির গায়ে মেডেছিল মাথায় মেডেছিল মিশরী গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার চোটে যে আমার পাঠানো গভর্নর আমর তার ছেলেকে কেন আদব তার কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও